আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ছোট্ট একটা ট্রিপের একটা ভিডিও আপনাদের সাথে সারাদিনের একটা ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে প্যাকিং দিয়ে স্টার্ট করছি। তো আমরা প্যাকিং কমপ্লিট করে নিচ্ছি। দেন হচ্ছে যে এসেন্সিয়াল কিছু জিনিস যেগুলো আমি অর্ডার করেছিলাম, ছোট ছোট ট্রাভেল ফ্রেন্ডলি, সেগুলো আমি নিয়ে নিচ্ছি। এই পন্ডস ক্রিমটা অসম্ভব ভালো, আমি এটার ছোটোটা অর্ডার করেছি, কেননা বড়োটা আসলে নিয়ে ট্রাভেল করাটা মুশকিল, আর আমি নিভিয়া এত বড়োটা নিয়ে নিই। আসলে ট্রাভেলের জন্য মানে ছোটোগুলাই পারফেক্ট। তো আমি সবগুলা ছোট ছোট জিনিসই নিয়ে নিয়েছি, সানস্ক্রিন, তারপর ভিটামিন সি ক্রিম, তারপরে আপনার সিরাম, মানে সব কিছু ছোটো ছোটো নিয়েছি, শ্যাম্পুও নিয়ে নিয়েছি। আর এই পার্সটাতে আমি সব কিছু ক্যারি করবো, যেহেতু আমরা ইন্ডিয়াতে যাচ্ছি। এই পার্সটাতে অনেকগুলা চেম্বার আছে, যেগুলোতে ধরেন আমি টাকাও ক্যারি করতে পারবো, আর হচ্ছে পাসপোর্টও সুন্দর করে রাখতে পারবো, আর সব কিছুই এখানে সুন্দর মতো অ্যাডজাস্ট হবে, কারণ সবগুলো মানে প্রোডাক্টই ছোটো ছোটো আছে, যথেষ্ট হ্যান্ডি আছে। ব্যাক সাইডেও একটা চেম্বার আছে, আর হচ্ছে এখানে মাস্কও আছে, সবসময় এটার সাথে রাখতে ভুলবেন না। আর একটা অবশ্যই যারা ইন্ডিয়াতে ট্রাভেল করবেন তারা অবশ্যই একটা কলম সাথে রাখবেন যদি বাই রোডে আসেন। আর এই ক্রিমটা বা বিবি ক্রিমটা অনেক ভালো, এত স্কিনের সাথে আমার স্যুট করেছে যা বলার বাইরে। তো আমি এগুলোকে এসেন্সিয়াল কিছু জিনিস রেখে নিলাম। আর একটা ছোটো মোটো একটা কানের দুল খুঁজতেছি, আমি এই ব্রেসলেটটা ক্যারি করবো সাথে, আর হচ্ছে ওয়াচ পরবো। দেন হচ্ছে একটা ছোট একটা কানের দুল পরবো। আমি আমার গোল্ডের সব অর্নামেন্টস ক্যারি করবো না, একটু বাইরে গেলে ডিফারেন্ট লুক যেতে ভালো লাগে, তো আমি এই কানের দুলটা পরবো। তো আমি আমার জন্য একটা টপস অর্ডার করেছি ট্রাভেল করার জন্য, তো ওইটা পরে যাব। দেন হচ্ছে এই জুয়েলারিগুলো পরবো যাতে, আর এই জুয়েলারিগুলো একদম হালকা, পরেও অনেক আরাম। তো আমি এগুলা এখনই পরে নিব।
দেন হচ্ছে আমি কিছু লিপ লাইনার, একটু লিপ গ্লোস যদি দিতে ইচ্ছা করে আর কি। আর এই ছোটো একটা পারফিউম আমি রিসেন্টলি একটা সেট নিয়েছিলাম, তো এই যে এই ট্রাভেল ফ্রেন্ডলির জন্য এই পারফিউমটা আমার কাছে ভালো লাগে, তাই আমি ট্রাভেলের জন্য এই পারফিউমটা সাথে রেখেছি। দেন ছোটো একটা ক্লাচার সামনে রেখেছি। এই তো যেদিন যাব সেই দিন এই আউটফিটটা পরেছি। তো রেডি হয়ে গেলাম যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা বাসা থেকে বেরিয়ে পড়লাম বাস কাউন্টারে যাওয়ার জন্য। আসলে আমরা বাসে যেতে চাচ্ছি যে বাসের এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারবো, আর হচ্ছে আমরা এয়ারে আসতেছি, তো এয়ারের এক্সপিরিয়েন্সটাও শেয়ার হয়ে যাবে, হ্যাঁ এক্সপিরিয়েন্সটাও হয়ে যাবে। তো এই তো কাউন্টারে বসে আছি,
তো সকালবেলা যে ড্রেসটা পরেছি এই ড্রেসটাই অর্ডার করেছিলাম, এই কুর্তিটা।
মালামাল সব কিছু এখানে। তো কাউন্টারে এসে বসে দেন ওয়েট করছি। ভালোই দুইটা কাউন্টার মিলে ভালোই মানুষ ছিল। বাস পুরা খালি যায়নি, মানে লাস্টের দুই একটা সিট খালি গিয়েছে। তো এই তো বাস চলে এসেছে, আমরা বাসে উঠে যাচ্ছি। তো বাসের পুরো সার্ভিসটাই আমার ভালো লেগেছে, কিন্তু বাসের সিটগুলো ছিল পুরাতন, এই একটা জাস্ট কষ্ট হয়েছে। এবং বেনাপোলে ওনারা সব কিছু কমপ্লিট করে রাখছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন বাসটা একটু পুরাতন, কিন্তু বাসের যে ওনারা ছিল তারা দাঁড়ায় দাঁড়ায় থেকে তারা আমাদের মানে সব কিছুতেই মানে হেল্প করেছে, যাতে আমরা বেশিক্ষণ লাইনে না দাঁড়াই বা বেশিক্ষণ আমাদের উপর হ্যাসেল না হয়। তো আলহামদুলিল্লাহ বাসে উঠে পড়লাম। কিছুক্ষণের মধ্যে বাসটা ছেড়ে দিবে। এই তো বাসটা ছেড়ে দিয়েছে। দেন আমরা এখানে চেকপোস্টে এসেছি। তো এখান থেকে আমরা ইন্ডিয়া যাওয়ার উদ্দেশ্যে বাই রোডে রওনা দিলাম। তো আমি আজকে আমার এই ভিডিওতে মানে সব বাসা থেকে বা লাগেজ গোছানো থেকে শুরু করে আমার রেডি হওয়া, যাত্রার পথ, তারপর বিরতিতে, মানে আমি পুরো ব্লগটা বা ইন্ডিয়াতে এসে কোন গেস্ট হাউসে আমরা বা কোন হোটেলে আমরা উঠেছি সব কিছুই আমি আমার এই ভিডিওতে শেয়ার করেছি। এবং কিছু কিছু ছোট ছোট ইনফরমেশন যেগুলো আমরাও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করেছি ওগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আর ভিডিওটা একটু লম্বা করেছি যাতে মানে সবাই দেখতে মানে দেখে আর বুঝতে পারে যে না কোথায় গেলে কিভাবে কি করতে হয়।
তো এক এক দেশে গেলে তো এক এক রুলস রেগুলেশন, সেগুলো তো ফলো করতেই হয়। তো আমাদের একটু হ্যাসেল এদিক থেকে আলহামদুলিল্লাহ অনেক কম হয়েছে। জাস্ট এই সিটগুলো হচ্ছে আপনার এই থাকাতেই মানে পুরানো থাকাতে একটু প্রবলেম হয়েছে। নতুন বাস হইলে আদারওয়াইজ আমাদের এত বেশি প্রবলেম হতো না। তো আমরা সুন্দর মতোই ওইখানে ইন্ডিয়াতে পৌঁছে গিয়েছি। একদম ওরা মার্কিউজ স্ট্রিটে আমাদেরকে নামিয়ে দিয়েছে। ওইখানে আমরা একদম সুন্দর মতো আমরা আমাদের কাঙ্ক্ষিত গেস্ট হাউসে পৌঁছে গিয়েছি। দেন এখানে হচ্ছে ব্রেকফাস্টে ওরা একটা ব্রেক দিয়েছে। তো এতক্ষণ বসার পর আমরা একটু দুইজন হাঁটতেছিলাম যে রোদের মধ্যে, মিষ্টি মিষ্টি একটা রোদের মধ্যে ভালোই লাগছিল হাঁটতে। দেন আসলে ট্রাভেল করার সময় আমরা দুইজনে এতটা বেশি খেতে পছন্দ করি না, যেহেতু বাস ট্রাভেল, তো আমরা একটু খাওয়া একটু হিসাব করেই খাই যাতে আমাদের প্রবলেম না হয়। তো এইদিকে জায়গাগুলো ভালোই লাগছিল, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ ছিল, হেঁটেও অনেক বেশি দারুণ লাগছিল। তারপর আমরা এখন ভিতরে চলে যাচ্ছি, যে হালকা পাতলা একটু বসবো, হালকা একটু নাস্তা বাস্তা করে দেন গাড়িতে উঠে যাব। এই তো পরোটার ডাল ভাজি নিয়েছিলাম, সাথে আমি চাও খেয়েছি, আর হচ্ছে আমার হাজব্যান্ড একটু দই খেয়েছে। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার গাড়িতে উঠে পড়লাম। তো আমি এখানে মিস করে ফেলেছি পদ্মা সেতুটা। আমি চেয়েছিলাম যে দেখতে, বাট দেখা হয়নি সামহাও। এই একটা জিনিসের জন্যই আমি বাইরে এসেছিলাম যে পদ্মা সেতুটা দেখতে পারবো, কিন্তু দেখা হলো না। আর আসার সময় যেহেতু ইনশাল্লাহ এয়ারে আসবো, তো তখন তো আর পসিবলই না। তো যাই হোক, আল্লাহ যেটা ভাগ্যে রাখছে ভালোর জন্যই রাখছে। তো আমরা এইখানে ইন্ডিয়াতে ঘুরতে এসেছি, আর এমনি ঘুরতে এসেছি যেহেতু আমরা এই জুন জুলাইয়ের দিকে ভিসা আমাদের কনফার্ম হয়ে গিয়েছে। আর ভিসা কনফার্ম হলে আপনার হচ্ছে যেতে হয়। তো এখানে ট্রাভেল ট্যাক্স দিচ্ছে, ওরাই এখান থেকে সব কিছু মানে সেট করে দেয়। তো ওরা পাসপোর্টগুলো আপনার কাছে নিয়ে ওরা ট্রাভেল ট্যাক্সের সব কাজ কার্যক্রম সুন্দর মতো করে দেয়। আর যদি আপনারা দিয়ে আসেন তাতেও কোনো প্রবলেম নেই, আমরা দিয়ে যাইনি যে আমরা আসলে যাব কি যাব না, আমরা একটা দুবিধাতে ছিলাম, তাই আমরা দিয়ে যাইনি। আর যেহেতু এখান থেকে ওরা সুন্দরভাবে ম্যানেজ করে নেয়, তাই আমরা বাসে যেয়ে দিয়ে দিয়েছি। আমাদের দুইজনে নিয়েছে 2400। আর এই আমরা সৌহার্দ্যতে এসেছি, যেখানে ভাড়া নিয়েছে আপনার 2300 পার পারসন।
এই তো দেখতেই পাচ্ছেন পাসপোর্টগুলো আমরা ইয়ে থেকে দিয়ে ওদেরকে দিয়ে দিচ্ছি। তো ওরা যে কোনো সময় ওটাকে ওরা বর্ডারের আশপাশে আসার সময় ওরা এটা বলে সব কিছু করে নেয়। এই জন্য আমাদের একদমই হ্যাসেল হয়নি। জাস্ট আপনারা কি আপনাদের নাম বলতে হয়, আপনারা কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, জাস্ট এতটুকু। আর বর্ডারে মনে হয় আমাদের তাও জিজ্ঞেস করেনি, শুধু অনলি আমাদের যার যার নাম জিজ্ঞেস করেছে, দেন ছেড়ে দিয়েছে। যে বর্ডারের লোকটা ছিল, মানে যে আমাদের এটা দেখছিল, মানে সবার পাসপোর্টগুলো দেখছিল, সে অনেকটাই ভদ্র একজন লোক ছিল। তো সবসময় এরকম আর কি মিলে না। তো এদিকে একটু রাস্তায় দেখি গন্ডগোল হচ্ছে। আর সেদিন আমরা যেদিন কালকে আমরা রওনা দিলাম, তো এই দিন হচ্ছে বেনাপোলে একটা ধর্মঘট ছিল, যে কারণে বেনাপোলে কোনো বাস ওয়েট করছিল না, যেটা ডাইরেক্ট বাস ছিল একদম মার্কুইস স্ট্রিটে যাবে, ওই বাসগুলোই ছিল অ্যাভেলেবেল। মানে অ্যাভেলেবেল বলতে বাস যারা ডাইরেক্ট যাচ্ছিলো ওই বাসগুলোই যাচ্ছিলো, কিন্তু যারা বেনাপোলে নামবে তারা হচ্ছে ওই বাসগুলো হচ্ছে বেনাপোলে নামছে, মানে যাচ্ছিল না। তো ওইসব যাত্রীদের হয়তো সেই সময় একটু কষ্ট হয়েছে, তা আমরাও ভয় পেয়ে গিয়েছি। তারপর আমাদেরকে বললো যে না আসলে আমরা ও বেনাপোলে তো আমরা বর্ডার ছাড়িয়ে যাচ্ছি, তো সমস্যা নেই, তো ট্রাভেল ট্যাক্স দেওয়া হয়ে গিয়েছে। তো আমরা সব কিছু শেষ করে এখন বসে আছি। ওরা আসলে সব কিছু এত সুন্দর করে, মানে কন্ট্রাক্টর বাসের ওরা এত সুন্দর করে সব কিছু অর্গানাইজ করতেছিল। আমাদের সবাইকে বাসের যত সব লোক ছিল সবাইকে একই ইয়েতে বসিয়ে রাখছে। দেন হচ্ছে এই যে বাংলাদেশের বর্ডার বা বাংলাদেশের ইটা দেখে ভালোই লাগছিল, মুখোমুখি আরেকটা দেশের দাঁড়িয়ে মানে দেখতে পাচ্ছিলাম এই একটা দৃশ্য। পতাকাটা একদম সুন্দরভাবে মানে নড়ছিল। তো এটা হচ্ছে যে ইন্ডিয়ার বর্ডার, এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। এই কিছু কিছু জিনিসের জন্য হয় কি বাসে এই ট্রাভেলটা করা অনেক মানে ঝামেলা আমাদের আলহামদুলিল্লাহ হয়নি, কিন্তু তারপরেও মনে করেন এতক্ষণ বসে থাকে এই আর হলেও তো আমরা তাড়াতাড়ি ইনশাল্লাহ এই করতে পারতাম। তারপরেও চিন্তা করলাম যে না, এই একটা এক্সপিরিয়েন্স হয়তো লাইফ টাইম এক্সপিরিয়েন্স হলেও হতে পারে। তো আমরা এখন ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট করে দেন আমরা বাসের দিকে রওনা দিচ্ছি। আমি আসলে সব ভিডিওগুলো না একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে মানে আপনাদের দেখতে বোর না হয়, আর হচ্ছে মানে ভিডিওটা একটু শর্ট হয়, যাতে প্রায় 20 মিনিটের মতো, 20 মিনিট 5 সেকেন্ডের মতো হয়ে গেছে। তো আমি পুরা দিনের ভ্লগ শেয়ার করেছি, তো এই জন্য একটু বড় হয়ে গেছে। ওইটা আমাদের বাসটা এখানে দাঁড়িয়ে আছে, বর্ডারে এই পারে এসে দাঁড়িয়ে আছে।
তো যাদের যাদের আসলে হয়েছে কি, দুপুরে আমাদের আরও তাড়াতাড়ি হতো, দুপুরে 1টার দিকে ওদের লাঞ্চ টাইম, তো ওদের শিফট চেঞ্জ হয়, যার জন্য আমাদের একটু প্রবলেম হয়ে গিয়েছিল বর্ডারে। ওদের শিফট চেঞ্জ হয়ে আরেকটা লোক আসতে বসতে বসতে সেট হতো, টাইম লেগেছে। দেন যখন সেট হয়েছে সব কাজগুলো সুন্দর মতো হয়ে গিয়েছে। তারপরে এই তো রওনা দিয়ে দিলাম।
যাওয়ার সময় এগুলো দেখে দেখে, প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে যেতে তো আমার খুবই ভালো লাগে। কেউ যদি এগুলো দেখে বোর হয়ে থাকেন তো সরি ফর that. আর হচ্ছে আমার ভিডিও একটু টাইম বেড়ে গিয়েছে, মানে 20 মিনিট 15 সেকেন্ড হয়েছে। তো আমি আসলে যতটা পেরেছি একটু একটু ক্যাপচার করে এটার সাথে অ্যাড করে দিতে, আসলে যাতে ট্রাভেলের পুরোটা জার্নি বা রাস্তার পুরোটা জার্নি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতে পারি, এই জন্যেই।
এই তো ইন্ডিয়ার রাস্তাগুলো দেখতেই পাচ্ছেন, তো অন্যরকম একটা ফিলিংস, যেটা হচ্ছে এয়ারে ক্যাপচার করা বা এয়ারে দেখা পসিবল না, এক একটা সৌন্দর্য এক এক রকম। তো এখানে একটা হোটেলে ওরা দাঁড়িয়েছিল, তো আমরা ওই হোটেলে এরকম করে ওরা প্লেটার সাজিয়ে দিচ্ছিল, তো আমরা আমাদের খাবার খেয়ে নিলাম। মানে আপনার মোটামুটি ছিল, মানে তেমন একটাই ছিল না, কিন্তু এখানে চাটা ভালো ছিল। আর ওখানে আমি ওই চায়ের কাপগুলো, মাটির কাপগুলো ওনাদের থেকে চেয়ে নিয়ে আসছি, কাপগুলো অনেক সুন্দর ছিল। তো আমরা আমাদের খাবার শেষ করে দেন এই মালাই চাটা খেয়েছি। হ্যাঁ, দেন আমি এই কাপগুলো চেয়ে নিয়ে আসছি যে বা এই কাপগুলো আসলে অনেক সুন্দর লাগছিল। তারপর হচ্ছে আমাদের বাসটা ছেড়ে দিল আর আমরা যাত্রা শুরু করে দিলাম। তো যাওয়ার সময় আমরা অনেক দোকানপাট দেখতে দেখতে যাচ্ছিলাম। আসলে এখানে সব কিছু ছিল, বাই রোডে যাওয়ার এই একটা মানে সুবিধা। হ্যাঁ, তো অনেক কিছু আমরা দেখছিলাম, দেখে দেখে এনজয় করে করে যাচ্ছিলাম। আমাদেরকে নামিয়ে দিয়েছে মার্কুইস স্ট্রিটে আপনার 6:30টার দিকে।
বাসে ট্রাভেল করলে যা হয় যে একটু বসে থাকতেই যায় কষ্ট, কারণ আসলে ওঠা যায় না। আর হচ্ছে ট্রেনে ট্রাভেল করলে আপনি তাও একটু হাঁটা ওঠা করতে পারেন, কিন্তু বাসে ট্রাভেল করলে এই একটা অসুবিধা। কিন্তু অসুবিধার মধ্যেও কিছু না কিছু মজা লুকিয়ে আছে, যারা খুঁজে পায় তারা তো অবশ্যই বাসে ট্রাভেল করে সে মজাকে উপভোগ করে। একদম যে খারাপ জার্নি হয়েছে সেটা বললে ভুল হবে। আমি তো ভালোই এনজয় করেছি, কেননা আসলে ছোটোবেলা থেকে জার্নি করে করে আমাদের অভ্যস্ত, তো আমরা করতে পারি আর ইনশাল্লাহ ভালো মতোই করেছি। আমার হাজব্যান্ডও অনেক ভালো মতো করে, মানে ওনার একটু প্রবলেম হয় যে অনেকক্ষণ বসে থাকতে, যেটা আমারও হয়, আদারওয়াইজ অন্য সব কিছুই ভালো ছিল। মানে বেনাপোলের যে ঝামেলা সেগুলো মানে তেমন একটা হ্যাসেলে পোহাতে হয়নি, মানে সব কিছু মিলেই গুড। তারপর এদিকে ইন্ডিয়ার মনে হয় নতুন রাস্তা হচ্ছিল বা এরকম রাস্তায় কাজ চলছিল। প্লেনটা এত কাছে থেকে দেখতে পেলাম, আসলে মানে কাছাকাছি ছিল মনে হয় এয়ারপোর্ট। এখনো মনে হয় একটা রাস্তার কাজ হচ্ছে। তো এই ইন্ডিয়ার এই বাসগুলোতে মানে চড়ার খুবই ইচ্ছে। বাসগুলো অনেক ফ্যান্সিভাবে সাজানো হয়, অনেক রকম হরেকার আর ই দিয়ে রং দিয়ে রং করে বাসগুলো। আমাদের এখান থেকে ওদের বাসগুলো কেমন যেন একটা ফ্যান্সি টাইপের।
তো যাওয়ার পথে এই মসজিদটা দেখা যাচ্ছিল, তো মসজিদটা অনেক বড় সড়ো দেখে অনেক ভালোই লাগলো। তো আমরা এই গেস্ট হাউসে উঠেছি, তো এটার রুম ট্যুরটা আমি আপনাদের সাথে শেয়ার করব। বাইরের এন্ট্রান্সটাও ভালো ছিল। তো ভিতরে একটা কিং সাইজের একটা বেড ছিল, দেন হচ্ছে ফ্যানও ছিল, পাশে একটা সাইড টেবিল ছিল, আর হচ্ছে এসিও ছিল। আমরা এমন টাইমে এসেছি না অতিরিক্ত গরম না অতিরিক্ত শীত, তো এনজয়েবল টাইম। আর হচ্ছে এদিকে একটা টিভি ইউনিট ছিল, একটা আয়না ছিল। রুমটাতে এই পিলারটা থাকাতে একটু জাস্ট মানে হিজিবিজি লাগছে, যদি পিলারটা না থাকতো তাহলে একটু ভালো হতো। তো ওয়াশরুমটাও ভালো ছিল।
সব কিছুই তাদের নতুন করে করা, আর হচ্ছে যে এই জন্যে হয়তো একটু বেশি সুন্দর লাগছে বা ভালো লাগছে। সব কিছুই মোটামুটি ভালো ছিল। এই তো এটা হচ্ছে বাইরের এন্ট্রান্স। তো বাইরের তারা সুন্দরভাবে লাইট টাইট দিয়ে সুন্দর মতো সাজিয়েছে। আর টাইলস মানে সব কিছু ওভারঅল আমার কাছে খুবই ভালো লেগেছে। পাশে দুইটা বসার জন্য সোফা ছিল, তো সুন্দর ফুল টুল দিয়ে ডেকোরেট করেছে। তো আসলে আপনারা হয়তো ওই যে ওনাকে দেখতে পাবেন। তো এই তো জেভা গেস্ট হাউস, কেউ যদি এসে থাকতে চান তাহলে এখানে থাকতে পারবেন। রুমগুলো ভালো আছে এবং রুম সার্ভিসও ভালো আছে তাদের। এই তো হচ্ছে ভিতরের দিকে আমি আপনাদের সাথে জাস্ট ইন্টারেস্ট শেয়ার করলাম। আর এইটার দুইটা সাইড আছে, তো আপনারা যে রুম আপনাদের পছন্দ আপনারা থাকতে পারেন। দেন আমরা রাতে খাওয়ার জন্য চলে গেলাম। আমরা রাতে খাওয়া বাটার নান এবং তান্দুরি চিকেন খেয়েছি, সাথে মিক্সড একটা সবজি দিয়ে খেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।